Dear audience, welcome back to new another video. Actually আজকের ভিডিওটি একটু ব্যতিক্রম। আসলে আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এমন একটি টিপস আপনাদের কাছে শেয়ার করব, সেটা হলো আসলে আমাদের প্রত্যেকের প্রতি মাসে বিদ্যুৎ বিল আসলে পে করতে হয়। তো অনেকে কি করে, এই বিদ্যুৎ বিলটা আসলে অনেকে দোকানে গিয়ে বা বিভিন্ন ব্যাংকে গিয়ে আসলে বিদ্যুৎ বিলটা পে করে, এখানে আবার দশ টাকা বিশ টাকা চার্জ দিতে হয়। বাট আমাদের এখন প্রত্যেকটা ফ্যামিলিতে আসলে প্রত্যেকে দেখা যাচ্ছে, প্রত্যেকে না হলেও প্রত্যেকটা ফ্যামিলিতে দুই তিনজনের বিকাশ অ্যাকাউন্ট থাকে। তো আপনার বিকাশ অ্যাকাউন্ট থাকা সত্ত্বেও আপনি কেন দোকানে অথবা আপনি কেন ব্যাংকে গিয়ে পল্লী বিদ্যুৎ বিল পে করবেন, এখানে আবার দশ টাকা বিশ টাকা চার্জ দিয়ে? আপনার হাতে থাকা স্মার্টফোনের মাধ্যমে বিকাশ অ্যাপস থেকে আপনি নিজে মাত্র দুই মিনিটের ভিতরে আপনি বিদ্যুৎ বিল পে করতে পারবেন। সো এটা কিভাবে করবেন আমি স্টেপ বাই স্টেপ সম্পূর্ণ প্রসেস আপনাদেরকে এখন থেকে দিব। ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করবেন, তাহলে আশা করি ক্লিয়ার হয়ে যাবে। আর যদি আপনারা এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন বাজিয়ে রাখবেন। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন, ভিডিওটি অবশ্যই শেয়ার করে টাইমলাইনে রেখে দিতে পারেন, অথবা আপনাদের ফ্রেন্ড বন্ধু যারা আছে তাদের কাছে শেয়ার করে দিবেন, যাতে তারাও এটা শিখতে শিখে নিতে পারে।
Welcome back to audience. So কীভাবে আসলে বিকাশ অ্যাপসের মাধ্যমে আপনার পল্লী বিদ্যুৎ বিল কীভাবে পে করবেন সেটা দেখে দিচ্ছি। সো তো প্রথমে আপনারা বিকাশ অ্যাপসটি ওপেন করবেন, তারপরে আপনার এখানে বিকাশের যে পিন নম্বর আছে পিন নম্বরটি দিয়ে লগ ইন করবেন। লগ ইন করার পর আপনার অবশ্যই আগে ব্যালেন্সের টাকা থাকতে হবে। তারপরে এখানে দেখতে পারছেন যে পে বিল নামে একটা অপশন আছে। অনেকের অ্যাপসে আসলে আমি এটা বাংলা ভার্সন করে রাখছি, অনেকের ইংলিশ ভার্সনও থাকতে পারে। সো যেটাই হোক না কেন এখানে পে বিল লেখা থাকবে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখেন যে বিদ্যুৎ বিল, গ্যাস বিল, পানি bill, internet bill, telephone bill, T V bill, T V, credit card, সরকারি ফি, ইন্স্যুরেন্স, অনেকগুলো আছে এখানে। সো আপনারা বিদ্যুৎ যেটা ওইটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখেন অনেকগুলো অপশন আসছে। এখন এখান থেকে আপনারা কোনটা সিলেক্ট করবেন, এখানে যেটা দেখতে পারছেন উপরে যে পল্লী বিদ্যুৎ প্রিপেইড, আবার পল্লী বিদ্যুৎ পোস্টপেইড, দুইটা অপশন আছে। আবার এখানে ডিইএসসিও প্রিপেইড, পোস্টপেইড আছে, এনইএসসিও এরকম আছে। সো এগুলো হলো যারা শহরে থাকে, যারা আসলে কার্ড ইউজ করে বিল পে করেন, অর্থাৎ কার্ড করে রিচার্জ করেন, তারা এগুলা সিলেক্ট করে বিলটা পে করবে। আর যারা গ্রামে থাকেন তারা কিন্তু পল্লী বিদ্যুৎ বিলটা, তারা যারা আসলে মিটারের জন্য যে বিদ্যুতের জন্য বিলের কাগজ নিয়ে আসে বাড়িতে, সেরকম যারা আসলে কাগজগুলো পান বিদ্যুৎ বিলের, তারা কিন্তু এই পল্লী বিদ্যুৎ যেটা আছে ওইটা সিলেক্ট করে বিদ্যুৎ বিলটা দিতে হবে। তো এখানে পল্লী বিদ্যুৎ পোস্টপেড যেটা এটা দিবেন, এখানে প্রিপেড এটা দিবেন না, পোস্টপেড দিবেন। দেওয়ার পরে এখানে যেমন আমার দেওয়া হয়েছে এপ্রিলের বিল, সো আমি এপ্রিল এখানে সিলেক্ট করলাম। তারপরে এখানে আপনার বিদ্যুৎ বিলের যে কাগজ আছে, যে পেপারটা তারা পেপারটা দিয়ে যাবে বিদ্যুতের, এখানে দেখবেন হিসাব নম্বর নামে একটা অপশন আছে, আমি সাইটে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ওই হিসাব নম্বরটা এখানে টাইপ করবেন। টাইপ করার পরে এখানে পে বিল করতে গিয়ে যান, এখানে ক্লিক করবেন। তো আমার একটা সিলেক্ট করা আছে, সেই জন্য আমি এখান থেকে আমি এখানে সিলেক্ট করা আছে, ওকে। সো এই জন্য আমার মিটার নম্বরটা চলে আসছে। সো এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে দেখেন আমার এখানে আপনাদের যদি মিটার নম্বর যদি টাইপ করতে ভুল হয় তাহলে আপনার যে পেপারটা দিবে তারা বিদ্যুৎ বিলের, ওইখানে দেখবেন বিদ্যুৎ বিল কত আসছে, সেটার সাথে মিলে যদি যায় তাহলে মনে করবেন যে আপনার আমি হিসাব নাম্বার মিটার নাম্বার আপনি ঠিকমতো বসাইছেন। আর যদি এখানে যে বিদ্যুৎ বিলে যে বিলের যে পরিমাণটা আসবে সেটা কিন্তু এখানে যদি শো না করে তাহলে বুঝবেন যে আপনার মিটার নাম্বার টাইপ করতে ভুল হয়েছে। তো আমার এখানে মিটার নাম্বার ঠিক আছে এবং বিদ্যুৎ বিল কত আসছে সেটাও এখানে ঠিকমতো শো করছে। তারপরে এখানে আবার নতুন ট্যাব যেটা ওটাতে ক্লিক করবেন। এখানে কোনো চার্জ নেই, দেখেন চার্জ প্রযোজ্য নয়। সো এখন আমি এখানে আমার পিন নাম্বারটা অর্থাৎ আপনার বিকাশের যে পিন নাম্বার আছে ওইটা দিবেন, দিয়ে পরবর্তী ধাপে ক্লিক করবেন। তারপরে এখানে পে বিল করতে ট্যাপ করে ধরে রাখবেন, এখানে একটু ধরে রাখবেন, তাহলে দেখেন সাকসেসফুল বিলটা পে হয়ে গেছে। সো খুব সহজে এখন যদি আপনি এটা পরবর্তী ধাপে যদি যান তাহলে এখানে রিসিপ্ট ডাউনলোড, এটা আপনি রিসিপ্টটা ডাউনলোড করে রাখতে পারেন পিডিএফ করে অথবা এখান থেকে স্ক্রিনশট করে। দেখেন এটা পেইড হয়ে গেছে সাথে সাথে। সো আশা করি আপনারা নিজেরাই আপনাদের বিল পে করেন, তাহলে দশ টাকা দিয়ে দোকানে গিয়ে আর পে বিল এর জন্য দোকানে টাকাটা দেওয়া লাগবে না। যদি ভিডিওটি দেখে উপকৃত হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা পেজ থেকে দেখতেছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে টাইম লাইনে রেখে দিতে পারেন অথবা আপনাদের ফ্রেন্ড বন্ধু যারা আছে তাদের কাছে শেয়ার করে দিবেন, যাতে তারাও এরকম এই টিপসটা জেনে তাদের বিল তারা নিজেরাই দিতে পারে। ধন্যবাদ সবাইকে।